নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো আজকে একদম অন্য জায়গা থেকে ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ পিছনে আমার প্রচুর গাছপালা, একদম সবুজ পরিবেশ থেকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আজকে আমি একটা জায়গাতে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম ভিডিও, তোমাদেরকে একটা প্রাকৃতিক দৃশ্য দেখাবো আমার দেখা। তো আমার খুব ভালো লাগে এই জায়গাটা, খুব ভালো লাগছে। তো আমি এসেছি আজকে আমার বন্ধুর বাড়িতে, আর এসেছি বলতে গেলে ওর সাথে একটু গল্প করতে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তাই চলে এসেছি ওর বাড়িতে। তো ওর বাড়ির যে দৃশ্য এত সুন্দর, মানে গ্রামের মতো দৃশ্য পুরো, তো ওইটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো আগে দেখাই ওদের এখানের কত গাছ, কত এখানে ফুল হয়েছে, নানা রকম ফলের গাছ, কত কিছু হয়েছে। সো চলো দেখাই তোমাদেরকে। প্রথমে ঢুকতেই দেখো এত সুন্দর একটা জায়গা, কি ভালো লাগছে ওর বাড়িটা। মানে এই যে ওর বাড়ির গেট, এখান থেকে আমি ঢুকলাম। এই দেখো প্রথমেই হয়েছে এখানে কত জবা গাছ, মানে এগুলোকে এক ধরনের জবা গাছই মনে হয় বলে। তারপরে দেখো এখানে রয়েছে আম গাছ, কত আম হয়েছে খালি দেখো বন্ধুরা, কত আম হয়েছে। ও তো আমার বাড়ি গিয়ে এই গাছের আম নিয়ে যায়, আর খুব মিষ্টি এই গাছের আম। এই দেখো কত আম এখানে ঝুলছে। তারপরেই আছে অনেক তুলসী চারা, তুলসী গাছ রয়েছে এখানে। তারপরে এই তো সুন্দর গাছের দৃশ্য। আর
আর তারপরে যেটা ঢুকতেই চোখে পড়বে সেটা হচ্ছে এই কাঁঠালগুলো। ওদের কাঁঠাল গাছে এত কাঁঠাল হয়েছিল, দেখো তোমরা, মিনিমাম পাঁচটা কাঁঠাল এখানে হয়েছিল। আর প্রতিটা কাঁঠালের সাইজগুলো তোমরা দেখো খালি। আমি তো ওকে বলছিলাম নজর না লেগে যায়, এত সুন্দর সুন্দর হয়ে রয়েছে গাছের মধ্যে, দেখতেও দারুণ লাগছিল। আমি তো ওর গোটা বাগানটাই ঘুরছিলাম আর তোমাদেরকেও সেটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। আর চারিদিকটা শুধু কাঁঠাল গাছই নয়, অনেক কিছু গাছেই ভরা ছিল, আম, কাঁঠাল, আরও কিছু ফুল গাছ। আর ওদের শুধু একরকমই আম গাছ নয়, অনেক রকম জাতের আম গাছ এখানে ছিল। আরও একটা আম গাছ চোখে পড়লো যেখানে প্রায় অনেক আম হয়েছিল। এখানে খুব ছোট ছোট আম হয়েছিল, বড় বড় সাইজের নয়। এটা কি জাতের আম আমি জানি না, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাকে। আর দেখো যেন ভরে ভরে আম গাছ হয়েছে, আর সাথে এই ফুলের গাছটা বেশ সুন্দর ছিল।
এখানে একটা আম পড়েছিল, আর দেখো আমটা ছোট্ট আর পুরো পেকে গেছে আমটা। আর আমের গন্ধটা একদম দারুণ। আমার তো আম খেতে খুব ভালো লাগে, আম একটা আমার প্রিয় ফল, আর ভীষণ সুন্দর গন্ধ। তো এটাকে এখন আমি খাবো, মানে গন্ধটাই এত ভালো লাগছে কি বলবো। প্রচুর প্রচুর এখানে আম হয়েছে, কাঁঠাল আছে, অনেক ফুল গাছ রয়েছে। আর দেখো কাঁঠালগুলো কি বড় বড় হয়েছে, চারটে এখানে কাঁঠাল আপাতত এখানে হয়েছে। বেশ সুন্দর পরিবেশ, মানে ওর বাড়িতে এলে আমার যেটা সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই পরিবেশটা।
তাই আমার ভালো লাগাটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে।
আজকাল শহরেও এরকম বাড়ির সাথে এত সুন্দর বাগান টাইপসের, তো দারুণ।
তারপরে যেটা আমি করি, এরকম সুন্দর ফুল গাছ দেখলে তো আমি সেটাকে আগে ছিঁড়ে আমার মাথায় লাগিয়ে অনেক ফটো ভিডিও তুলে নিই। আর প্রতিবারের মতো আমি সেটাই করছিলাম, ফুল গাছ দেখেছি আর সেটা আমি তুলে ফেললাম, নিয়ে মাথায় দিচ্ছিলাম। আর তারপরে অনেক ট্রাই করছি দেখো, আর মাথায় আর ঢুকছে না কিছুতেই। তারপর অনেক কষ্টে বেশ সুন্দরভাবে মাথায় লাগাতে পেরেছিলাম। আর তারপরে আমি যেটা করেছিলাম অনেক রিলস ভিডিও। তারপরে আমার বন্ধুকে এত করে ডাকছিলাম যে আয় একটু আমার ভিডিও ক্লিপ ধরে দিবি, বাট ওর বাড়িতে গেছি, ও গেমই খেলে যাচ্ছিল। তারপরে অনেক ডাকাডাকি করার পর ও তারপর এসেছিল আমার ফটো ভিডিও তুলে দিতে। আর তারপরে আমি একটা পাগলা ফোনা করছিলাম। ওই যে ওখানে একটা ডোবার মতো কিছু ছিল, মানে জল জমে ওদিকটা আর কি ডোবাই ছিল, ওই জায়গাটা একটুখানি পরিষ্কার ছিল, নইলে সব তো গাছে ভরে গেছে। এই যে এই পাশ দিয়ে যে গাছটা বেয়ে গেছে, আমার ইচ্ছা হচ্ছিল ওই গাছের মধ্যে উঠতে, আর আমি ওই পাগলা ফোনাটাই করছিলাম। আর ওকে বলছিলাম আমি গাছে উঠছি সেটা ভিডিও না করলে হয়, তাই ওকে বলছিলাম আমার ভালো করে ভিডিও করে দে। আমি তো আর গ্রামের মেয়ে নই যে গাছে উঠে পড়তে পারবো। আর আমি তাই টাল সামলাতে না পেরে ভাবছি এই পড়ে যাচ্ছি, কিন্তু তাও আমি উঠতে চারিনি, ঠিকই আমি উঠে পড়েছিলাম। আর তারপরে আমি তো নামতেই পারছিলাম না, মনে হচ্ছিল এই বুঝি পড়ে যাব, তাই অনেক কষ্টে নামলাম। তারপরে এত আম দেখে তো আমার ওই গাছে আমগুলো খেতে ইচ্ছা করছিল ভীষণভাবে, আর তাই আমি ওকে বলি একটা আম পেড়ে দিতে।
এই যে আমটা আমাকে ও পেরে দিয়েছে, আমটার ভীষণ সুন্দর গন্ধ ছিল, গন্ধ দেখলেই মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। আর তারপরে আমার মাথার উপরটা তোমাদের দেখাচ্ছিলাম, শুধু গাছ আর গাছ, আর দেখো আম ঝুলছে। আর তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটা মন্দির দর্শন করতে। আর ওর বাড়ি থেকে ওই মন্দিরটা ছিল কাছাকাছি, আর ওই মন্দিরের কাছেই ছিল আমার দিদির বাড়ি, মানে আমার যেই বোনপোকে তোমরা বেশিরভাগ ভিডিওতে প্রায় দেখেছো।
আমরা এখন বেরিয়েছি মন্দির ঘুরতে, এই পাশে মন্দির রয়েছে ওর বাড়ি থেকে, তাই ওখানে এখন ঘুরতে নিয়ে যাচ্ছে ও আমাকে, যাচ্ছি ওখানে।
এই যে দিদির বাড়িতে চলে এসেছি আমার বোনপোকে নিতে, আর ও তো আমাকে দেখে খুশিতে আত্মহারা। আর আমি যেতেই ও আমার কাছে চলে আসলো, আর আমি ওকে নিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে।
বলো।
কে এতবার এরকম ভয়েস দিতে বলেছি, তাই ও জেনেই গেছে আমি ক্যামেরা অন করা মানে আমাকে ওটাই বলতে হবে, হাই কেমন আছো সবাই, ভালো আছো? আর তোমরাও ওর কথা মতো জানিও তোমরা সবাই কেমন আছো। আর আমরা মন্দিরে এসে গেছি, মন্দিরে প্রায় অনেক ঠাকুরই ছিল, আর পুজো সবে মাত্র শেষ হয়েছিল, আর আমরা তার কিছুক্ষণ পরেই এসেছি। ঢুকতেই কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর, শীতলা মা, তারপরেই ছিল রাধা কৃষ্ণ, আর কি সুন্দরী না দেখতে লাগছিল। আর তারপরে আমাদের ঠাকুরের প্রসাদ ভোগ দিয়ে দিয়েছিল খেতে। আর তারপরে মন্দির থেকে চলে এসেছিলাম বোনপোকে বাড়ি ঢুকিয়ে দিয়ে। আর দেখো কি ছুটছে, ওর বাড়ি যাবে বলে।
টাটা। হ্যাঁ,
যে বোনপোকে টাটা করে একদম চলে এলাম। তারপরে একটু কোচিংয়ে যাওয়ার ছিল, মানে যেখানে পড়তাম, যেহেতু আবার কলেজ স্টার্ট হবে তাই কলেজে পড়াশোনা এইসব নিই। এই যে আমার বন্ধু কোচিংয়ে এসেছিলো, আর কোচিংয়ের কাছাকাছিই তো আমার বন্ধুর সুদীপের বাড়ি, তাই ওর বাড়িতে আমরা তিনজনে আবার চলে এলাম।
আর আমি প্রথমে যে ফুলটা তুলেছিলাম সেটা ওর বাড়িতে রেখে গিয়েছিলাম, আর ওটাই আমি আমার বন্ধু লক্ষ্মীকে দিচ্ছিলাম। দেখো রিয়াকশানটা, কি হাসি না হাসছিল। আর তারপরে অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল, তাই চলে যাচ্ছিলাম এবারে বাড়ি।
তো এখন দেখলেই দেখছিলাম মন্দিরে, মন্দির ঘোরালাম তোমাদেরকে। তারপরে গিয়েছিলাম, একটা কাজ ছিল, মানে আমাদের কোচিংয়ে গিয়েছিলাম যেখানে আমি আর কি পড়ি, ওখানে একটা দরকার ছিল। তারপরে ওই যে দেখলে আমার বন্ধু লক্ষ্মীকে নিয়ে ওর বাড়িতে আবারও এলাম। তো এবার আমি যাব বাড়িতে, অনেকক্ষণ এসেছি। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, সুন্দর দৃশ্যর সামনে, সুন্দর প্রকৃতির কাছে আজকের ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।